মিঠির উপর অভিমান করে নতুনকে বিয়ে করে বাড়ি ফিরলো কমলিনী। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যায় কমলিনীর উপর প্রচন্ড রেগে যায় মিঠি আর বলে, দেখো তোমাদের সঙ্গে না এসব নিয়ে আমার কোনো কথা বলতে ইচ্ছে করছে না। আমার মনে হচ্ছে যে আমি একাই ঠিক আছি, আমার একাই ভালো। তোমাদের না প্রত্যেকের কারো কারো নিজস্ব সমস্যা রয়েছে। তখন এই বলে মিঠি চলে গেলে প্রচন্ড কষ্ট পায় কমলিনী। মিঠির সঙ্গে সঙ্গে উপরে চলে যায়। ওইদিকে ঠাম্মি বলে, দেখ চাঁদু, তোকে না এখন থেকে আর কিছু করতে হবে না, কমলিনীকে এবার তার মেয়ে সাহায্য করবে, বুঝতে পেরেছিস? তখন কুর্চি বলে, মা তোমাকে যে আমি কি বলবো ভাষা খুঁজে পাই না, তোমার জন্য আমার লজ্জায় মাথা কাটা যায়। তুমি না এত বড় নিমক হারাম সেটা আমি আগে জানতাম না। এই মুখটা দেখাবে কি করে? হ্যাঁ দেখাবে কি করে? তখন এই বলে কুর্চি সেখান থেকে চলে যায়। ওইদিকে মিঠি চুপ করে বসে আছে। তখন মিঠিল সেখানে আসে, এসে বলে, মিঠি ডক্টরের কাছে গিয়েছিলে তো, দেখি প্রেসক্রিপশন। তখন মিঠি কিছুই বলে না। তারপরে মিঠিল বলে, কি হয়েছে, মন খারাপ নাকি? তখন কুর্চি বলে, ওই আর কি, সবাই নিচে কত কথা শুনিয়েছে। আচ্ছা মিঠি, তুই তো আমাদের বুঝদার মেয়ে, তুই না এরকম মন খারাপ করিস না, এরকম কথা বলিস না। তখনই মিঠি বলে, আচ্ছা মা, নতুন কাকু যদি আমাদের পাশে এসে না দাঁড়াতো তাহলে কি আমরা সবাই ভেসে যেতাম? তখন এই কথা শুনে কমলিনী চমকে যায়। তখন কুর্চি বলে, আচ্ছা মিঠি, হঠাৎ করে তুই এই কথাগুলো বারবার কেন বলিস বলতো? সেদিনও বলেছিলি, তোর কি সমস্যা বলতো? আর কদিন আগেও তো তুই অন্য কথা বলেছিলি, সেটা ভুলে গেছিস? তখন মিঠি বলে, না ভুলে যাইনি, আমি তো বলছি, এখনো তো আমি বলছি যে মা যদি নতুন কাকুকে ভালোবাসে তাহলে তো তারা একসঙ্গেই থাকতে পারে, সে নিয়ে তো আর কোনো কথা শুনতে হয় না। না হলে একসঙ্গেও থাকবে না, আবার দুজন দুজনের সঙ্গে সম্পর্ক রাখবে, এতে তো নানান জন নানান কথা বলে, এতে তো আমার খারাপ লাগে, সেটা তো বুঝতে হবে। তখন এই কথাতেই মিঠিল বলে, আচ্ছা কেন এরকম করছিস বলতো, কেন এরকম করছিস বল? শুধু শুধু এরকম করার মেয়ে তো তুই নয়, তুই তো অনেক প্রতিবাদী মেয়ে মিঠি, তাহলে এরকম কেন করছিস? মন খারাপ আমি জানি, সবাই জানি যে তোর অনেক মন খারাপ, তার জন্য মাকে এরকম ভাবে কথা শোনায় কেউ? তখনই মিঠি বলে, আচ্ছা মিঠিল দি, তোমার কি মনে হয় যে এতে আমার কষ্ট হয় না? তুমি না এই বাড়িতে বউ হয়ে এসো না, এই বাড়িটা না পুরো নরক হয়ে গেছে, এই বাড়িতে মানুষ থাকার মতো অবস্থা নেই। তখন মিঠিল বলে, শোন, কাকিমা যদি না থাকতো না তাহলে হয়তোবা বাবিলের সঙ্গে আমার বিয়ে পর্যন্ত এই সম্পর্কটা পৌঁছতো না। কাকিমাকে আমি খুব ভালোবাসি, আর কাকিমার সঙ্গে আমার সম্পর্কটা খুব শ্রদ্ধা, আমি কাকিমাকে খুব শ্রদ্ধাও করি, বুঝতে পেরেছিস? তাই এ নিয়ে না কোনো কথা বলিস না। তখন মিঠি বলে, হ্যাঁ আমার মাকে তো তুমি আমার থেকে বেশি ভালোবাসো, তাই না? আর আমি তো বলছি যে নতুন কাকুর সঙ্গে যদি মা থাকতে চায় তাহলে থাকুক না, তাহলে এই নিয়ে আর কোনো কথাও হবে না, আর নিচে গেলে এতগুলো কথাও শুনতে হবে না। আমার না জাস্ট বিরক্ত লাগে, বিরক্ত লাগে আমার। আমিও তো চেয়েছিলাম যে নতুন কাকু আর মা একসঙ্গে থাকুক। তখন কমলিনী বলে, দেখ মা, আমি না সত্যি সত্যি আগে চাইনি, আগে কোনোদিন ভাবিও নি যে তোর নতুন কাকুকে আমি তার প্রতি কোনো ফিলিংস আছে কিনা। কিন্তু আস্তে আস্তে এই মানুষটার এত ত্যাগ, এত ভালোবাসা দেখে না আমি মানুষটাকে ভালো না বেসে থাকতে পারিনি। তবে সেই ভালোবাসা অন্যরকম, এই ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া নেই। বিশ্বাস কর, এই ভালোবাসা তুই চাইলেও আমার মন থেকে মুছে ফেলতে পারবি না। সারা পৃথিবীর মানুষ যদি আমাকে একত্রে তাকে ভুলে যেতে বলে, তাও আমি ভুলতে পারবো না, কারণ এই ভালোবাসা আমার মন থেকে ভোলার মতো না মিঠি। তাই তোকে আমি বলছি, এই ভালোবাসা না কোনো চাওয়া পাওয়া নেই। তখন মিঠি বলে, কেন মা, কেন থাকবে না? আমি তো বুঝতে পারছি যে তুমি শুধুমাত্র শুধুমাত্র নিজেকে ভালোবাসো, আর তোমরা না যে যার মতো সবার সমস্যা আছে তোমাদের, কেউ না সমস্যা ছাড়া নয়। তখন কুর্চি বলে, মিঠি তুই কি বলছিস, তুই ভেবে বলছিস? তুই তোর মাকে অপমান করছিস, কেন অপমান করছিস বলতো? তখন মিঠি বলে, না আমি অপমান করছি না, আমি এখনো বলছি যে মা যদি নিজের মতো করে নিজের সংসারটা গুছিয়ে নিতে চায় না, তাহলে গুছিয়ে নিক, এটা আমার কিচ্ছু বলার নেই। তখন কমলিনী খুব কষ্ট পায়। তখনই দেখা যাবে নতুনকে কমলিনী ফোন করে, ফোন করে সবটা জানালেই নতুন বলে, দেখো কমলিনী, এখন তো মিঠির মনটা ভালো নয়, মিঠি আমার মেয়ে, আর ওর মন ভালো নেই, সেই জন্য তোমাকে এই কথাগুলো শুনিয়ে ফেলেছে, তাই এগুলোতে না তুমি মন খারাপ করো না। এখন তুমি কি চাও? আমি তো তোমাকে অনেক আগেই বলেছিলাম যে তুমি আমার কাছে চলে এসো, এখনো যদি তুমি আমার কাছে আসতে চাও তাহলে আমি তোমাকে গ্রহণ করব। আমি না আর কিচ্ছু চাই না, চাই না আমি কিছু। তখন কমলিনী কিছুতেই বুঝতে পারে না কি করবে। তারপরেই নতুনের কথা মেনে নেয় কমলিনী। আর ওইদিকে নতুনকে বলে, হ্যাঁ আমি তোমার কাছে চলে যেতে চাই, আমি না এই অপমানগুলো আর নিতে পারছি না। এতদিন আমার বড় ছেলের বউ অপমান করতো, এখন আমার ছোট মেয়ে যে কিনা আমার নয়নের মণি ছিল, সেও আমাকে অপমান করছে। এখন আর আমি এসব কিছু সহ্য করতে পারছি না। তখনই নতুন বলে, সবকিছু সময়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি আমার কাছে যখন আসতে চাইছো আমি তোমাকে নিয়ে আসবো। তখনই নতুন আর কমলিনী বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আর ওইদিকে চন্দ্র সোহিনীকে নিয়ে কিছুতেই সংসার করতে পারছে না, কারণ এদিকে কমলিনী আর নতুনের বিয়ে হবে বলে চন্দ্র খুব রেগে আছে। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কাছে সত্যি সত্যি কেমন লাগবে? তোমরা কি চাও কমলিনী আর নতুন বিয়ে করুক? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।